হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো ষষ্ঠীর একটা কেনাকাটার ছোট্ট minivlog বানিয়ে দিই। তো কি কি কিনে নিয়ে এসেছি তোমাদের সাথে আমি এক্ষুনি মিনি ব্লগের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর বড় ব্লগ যদি কেউ দেখতে চাও তো আমার চ্যানেলে গিয়ে অবশ্যই ভিজিট করো, অবশ্যই বড় ব্লগ কালকে আসছে। তো তার আগে মিনি ব্লগটা আজকে আমি ছেড়ে দিচ্ছি। তো দেখো কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি। তো ফার্স্টেই দেখাচ্ছি, বৌদির থেকে শুরু করছি। তো বৌদি শাড়ি টাড়ি পরে, বৌদি শাড়ির অনেক গাদা, তো সেই জন্য বৌদির জন্য একটা চুড়িদার নিয়ে এসেছি। তো এটা আমার পছন্দের চুড়িদার, জানি না বৌদির কেমন পছন্দ হবে, অবশ্য আমার বৌদির আমার পছন্দ ভালো লাগে, তো এটা বৌদির জন্য। আর এরা আছে আমার পুচকু বাবানের জন্য। গরমের মধ্যে আমি জিন্স প্যান্টের দিকে যাইনি, তো এইটা আমার বাবানের জন্য। আর এইটা হচ্ছে আমার মায়ের জন্য শাড়ি। শাড়িটা একটুখানি খুলে দেখাই আমি অবশ্য। একবারের পছন্দে আমি এক দেখাতে শাড়িটা নিয়ে নিয়েছি। তো রানী কালার আর সবুজ কালারের ভিতরে আছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মা ফর্সা, এমনি এই শাড়ি এইসব কালার আমার মার মানে পছন্দই হবে, আর মার পছন্দ আমার পছন্দ অনেকটা একই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ঠাম্মির জন্য তো এই নাইটিটা, আমার ঠাম্মির বয়স হয়ে গেছে, উনি শাড়ি টাড়ি পরতে পারে না, তো সেই জন্য উনি সবসময় যাতে ব্যবহার করতে পারে, তো তার জন্য এই নাইটিটা নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার ঠাম্মির জন্য। আর হচ্ছে আমার বাবার জন্য এই শার্টটা জাস্ট অসাধারণ লাগছে। আর আমার বাবা ফর্সা মানুষ, পরার সাথে সাথে একদম জাস্ট। তো এটা হচ্ছে লুক এরকম, আর এটা হচ্ছে সামনেটাই যেই পাশ। আর ওনার সবসময় পছন্দ পকেট আলা দাও, পকেট আলা দাও, তো ওই জন্য আমি আর জামা নিইনি। জামায় পকেট খুব কম পাওয়া যাবে, শার্টে পকেট পাওয়া যাবে, মানে এগুলো কি বলে, টি শার্ট, এগুলো টি শার্ট বলে, এগুলো টি শার্ট, এগুলো পকেট আছে, আর এগুলো বোতাম, এগুলো বাবার ঠিকঠাকই আছে, সব জায়গায় পরে টরে যেতে পারবে, ফোন টোন রাখতে সুবিধা হবে, পয়সা টয়সা রাখে। তো এটা বাবার জন্য। আর হচ্ছে এই ব্লাউজটা আমি শাড়ি নিয়েছি, তোমরা দেখেছো আমার ওই ব্লগে, কাতান শাড়ি নিয়েছি, তো তার সাথে পরার জন্য এই ব্লাউজটা নিয়ে এসেছি। ব্লাউজটা অনেকটা বড়, অনেকটা মারতে হবে, তো এটা হচ্ছে আমার জন্য। শাড়িটা আমি আর ষষ্ঠীতে পরবো না, মা দিয়েছে শাড়িটা, শাড়িটা আমি পরবো হচ্ছে আমার বোনের বিয়েতে। আর কোথাও গেলে আমার মেয়ের জন্য না কেনাকাটা করলে আমার ভালো লাগে না, তো আমার জন্য দুটো গেঞ্জি নিয়ে এসেছি, নর্মালি গেঞ্জি, তাই দুটোর জন্য। আর বোনের আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্য হচ্ছে ওর জন্য সায়া আর ব্লাউজ কিনে নিয়ে এসেছি। শাড়িটা মার বাড়িতে রয়েছে, তো শাড়ি সায়া ব্লাউজ দিয়ে দিতে হয় নতুন জিনিস, তো সেই জন্য শাড়িটা সায়া ব্লাউজটা আমি কিনে নিয়ে এসেছি। আর মায়ের বাড়িতে শাড়ি রয়েছে, তো ওইটা আর এইটা এই দুটো দিয়ে হয়ে যাবে। তো বোনের জন্য এই দুটোই, বোনের দেখে আবার তোমরা কমেন্ট করে বলবে যে সায়া ব্লাউজ দেখাচ্ছ, না দেখানোর কি আছে, এগুলো যখন সবাই কম বেশি জানো, তো এগুলো আর না দেখানোর কোনো কারণ নেই। আর হচ্ছে সবার জন্য নিয়েছি, আমি নেবো না, আমি কদিন ধরে শুধু ভাবছি একটা নাইটি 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 করছি, একটা নাইটি নেবো। তো সাদা কালার খুবই পছন্দ আমার, সাদা কালারটা, তো এটা আমার জন্য। এই হাতা বেরো স্লিপলেস।
কেনাকাটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ছোট্ট একটা minivlog বানিয়ে দিলাম, ভালো লাগলে please like comment share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে নতুন বড় ব্লগের সাথে। তো চলো এই কয়েকদিন পর পর ধামাকাদার ব্লগ আসবে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।